আমরা এসেছি গাছের বিয়ের ধান ভাঙতে। এটাই ফার্স্ট টাইম সবারই কাছে নাকি? তোমরা সবাই মানুষের বিয়ে ধান ভাঙতে গেছো, গাছের বিয়ে ধান ভাঙতে গেছো।
বললে যাবে।
আর হেঁটে গরমে আবার
যাবে না, এই তো সুযোগ। আচ্ছা।
যোগ্য কখন হবে? ছিলাম তো এদিকে। মা, করো তো, আমি হেঁটে আসছি। করো না, ওই তো, আর হেঁটে চলে যাই।
তো আমরা এখন যাচ্ছি জল সাজতে। সবাই ভীষণ ভীষণ খুশি। ওয়েদারটা একটু ভালো আছে, কারণ বাতাস দিচ্ছে তাই। এই যে ঠাকুমা।
ওই আমাকে আসলে বাজনা করতে হবে না, নাচা বন্ধ সবারই। টাকাটাই উঠে দাও।
তো ওই দেখো কত ভিড় হয়েছে সবাই। লেগেছে গরমে। চল, প্রণাম করে চলে আসো। দাদু আসো। তো আমরা এখন এইদিকে যাচ্ছি। এইটা হচ্ছে সেই জায়গা যেটা আমাদের এখানে ওই বলি না যে মন্দিরের, এর আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে পুজো দিতে এসেছিলাম। এটা হচ্ছে সেই জায়গা যেখানে যখনই যতই অনুষ্ঠান হোক না কেন এখানে মায়ের দর্শন আমরা সবাই মিলে করে যাই। তো সেটারই, সেই মায়ের দর্শন করতেই যাচ্ছি আমরা এখন। তো চলো তাহলে যাওয়া যাক। সবাই এলে গেছে একবারে, এমন নাচ নেচেছে, বাপরে কি নাচ নেচেছে। হাই হ্যালো তো করছিস। কি নাচ নেচেছিস যে তোরা এলে গেছিস? কি নাচ নেচেছিস বল? লে ধর।
আমার শাড়ির কালারটা অন্য হয়ে গেছে। আমি ওদিকে উঠে বলেছি না, আমি বাতাসটাকে বলছি উঠ, গায়ে লাগছে বলে। পাটের হাওয়া না, পাটের গরম আরো।
এখানে আমরা এসেছি গাছের বিয়ে ধান ভাঙতে। এটাই ফার্স্ট টাইম সবারই কাছে নাকি গো? তোমরা সবাই মানুষের বিয়ে ধান ভাঙতে গেছো, গাছের বিয়ে ধান ভাঙতে কেউই যায়নি। এটা আমরা লাইফে প্রথম। সবাই এখানে যত আছে সবাই গাছের বিয়ে ধান ভাঙতে এসছে। তো বৌদিরা পরেছে হলুদ শাড়ি, খুব সুন্দর লাগছে। আর আমরা হচ্ছে লেটে, আমি শেষে এসেছিলাম। তো আমরা সবাই, এদিকে দাঁড়া না, পিছনে দাঁড়া, তোরাও দেখাই। তো সবাইকে দেখো কেমন লাগছে দেখতে, লাগছে না বিয়ের বাড়ি? হ্যাঁ, এটা বিয়ের বাড়ি। সেটা এসে মানে মানুষের যেমন বিয়ে হয় সেরকম সব রিচুয়াল পালন করতে হবে। তো এই দেখো, তো সবাই কি যেন কি বলবো, সবাই এসো, সন্ধ্যাবেলায় বিয়ে হবে। এখন ধান ভাঙা জল সাজতে যাচ্ছি। হ্যাঁ, সবাই খাওয়া দাওয়া করতে এসো, ভোজ তো অবশ্যই খেতে হবে। আর ভোজ বলতে এটা মানে একটা প্রসাদ ধরো, যেহেতু গাছের বিয়ে সেই জন্য এটা প্রসাদ হবে। আজকে সবারই খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, তোমরা সবাই চলে এসো। আর সবাই হাই। কি পড়তে লেগেছে, দুর্ভাগ্যের বিষয়, বৃষ্টি পড়তে লেগেছে, দেখতে পাচ্ছ তোমরা। এই দেখো সবাই চলে আসো, বৃষ্টি পড়তে লেগেছে, কিন্তু বৃষ্টি ভিজলে কোনো ব্যাপার না, গরমের দিন তো।
তাই তো, কোনো ব্যাপার না।
বৃষ্টি পড়লে তো একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশ লাগবে।
হ্যাঁ, খুব ঠান্ডা লাগবে খুব।
এই তো আমরা সবসময় পিছনে পড়াচ্ছি, তাসা পাটি গলা ঘর,
জামা তো দেখ।
এরকম আনন্দ মানে খুবই ভালো লাগছে, কারণ সবাই এক জায়গাতে সবাই এসছে যে যেখান থেকে পেরেছে। ও মা গো, ওই দেখুন ওরা দাঁড়িয়ে আছে। কি বলতো, এবার মানে ওইদিকে বিয়ের কাজ শুরু হয়ে গেছে অনেকটা, কারণ প্রথমে নারায়ণ পুজো, তারপরে শিব দুর্গার পুজো হবে, তারপরে বিয়ে হবে, তো তারপরে হোম যজ্ঞ হবে, সব কিছুই হবে। তো একে একে সব হচ্ছে, পুরো রাত্রি লেগে যাবে। আমরা জল সাজতে সাজতে যেতেই সন্ধ্যা লেগে যাচ্ছে।
কি কথা বলে।